চিকেন ফ্রাই পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। খুবই অল্প পরিমাণের উপাদান দিয়ে বা মশলাপাতি দিয়ে আমি যেভাবে বানিয়েছি আমি আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করছি।
তো
প্রথমে আমি এখানে মুরগির মাংস দিয়ে নিলাম। অবশ্যই মুরগির মাংসগুলো একদম পানি নিংড়ানো থাকতে হবে, মানে পানি থাকা যাবে না। তো এরপর মাংস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লবণ, গুঁড়া মরিচ।
গুঁড়া
মরিচ একটু অল্প পরিমাণে দিয়েছি, আমার বাচ্চারা খাবে সেজন্য। হলুদটা অপশনাল। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন গরম মশলা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আর এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমি প্রাণের সয়া সসটা ব্যবহার করেছি, এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি এখানে সয়া সস দিয়েছি 1 টেবিল চামচের মতো। তো 1 টেবিল চামচ সয়া সস দেওয়ার পরে আমি মাংসটা খুব ভালোভাবে মেখে নেব। আমি যে মশলাগুলো দিয়েছি সে মশলাগুলো মানে প্রত্যেকটা মাংসের গায়ে যেন ভালোভাবে লাগে, তো সেভাবেই আমি ভালো করে মেখে নেব। তো মাংসটা ম্যারিনেট করার পরে আমি এখানে রেখে দেব সর্বনিম্ন আধা ঘন্টা। এটা মাংসটা ম্যারিনেট করে যতক্ষণ বেশি সময় রাখা যাবে তত এটা খেতে অনেক ক্রিস্পি হবে এবং খেতে অনেক মজা লাগবে। এটা রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে বেশি তাহলে আপনারা আধা ঘন্টার মতো রেখে দিবেন। তো এদিকে আমি ময়দা নিয়েছি, আর ময়দাতে লবণ আর শুকনো মরিচ দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি যেন কোনো জায়গায় লবণ কম বেশি এরকমটা না হয়। তো পুরোটা আমি ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে 1 ঘন্টা পরে আমার চিকেনগুলো এরকম হয়েছে। এ পর্যায়ে আমি একটা একটা করে চিকেন নিয়ে ময়দাতে একটু চেপে চেপে ধরে তারপরে আমি একটা বাটিতে পানি নিয়েছি, সে পানিতে একটু ভিজিয়ে রাখবো।
আমি
একটা চিকেন এভাবে ভিজিয়ে রেখেছি। এরপর বাকি চিকেনগুলো মানে যে কয়টা ধরে সে কয়টা আমি এখন ওখানে ভিজিয়ে রাখবো। তো একটা ভিজিয়ে রাখার পরে আগে প্রথমটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন উঠিয়ে আবার এই যে ময়দাটা মেখে রেখেছিলাম সে ময়দাতে আমি ভালোভাবে চেপে চেপে এখন মানে এটা কোট করে নেব।
chiken
ফ্রাইয়ের মানে লেয়ারটা আমি যত বেশি করতে চাইবো তত বেশি আমি এভাবে ময়দাতে কোট করে নেব। অবশ্যই কোট করার সময় একটু হাতে বেশি ময়দা নিয়ে তো এভাবে কোট করতে হবে। আমি আবারও সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই চেপে চেপে দিতে হবে। তো এই যে দেখুন আমার মানে চিকেনের লেয়ারটা হয়ে গিয়েছে। আমি এটা দুইবার দিয়েছি, তো দুইবার দেওয়ার জন্যই কিন্তু চিকেনের লেয়ারটা এত সুন্দর হয়েছে। এভাবে দিয়ে অবশ্যই একটু ঝাড়া দিতে হবে। তো এই কোট করার যে ব্যাপারটা আছে এটা 2-3 ভাবে করা যায়।
আমি
এখন যেভাবে করেছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আরও যেভাবে করি অবশ্যই আপনাদের সাথে সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এই যে আমার চিকেনের কোটগুলো করা হয়ে গেছে, চিকেন আমি কোট করে নিয়েছি একসাথে। তো অপরদিকে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তো কোট করে রেখেছিলাম যে চিকেনগুলো, সে চিকেনগুলো আমি একটা একটা করে এখন ডুবো তেলে ভেজে নিব। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো আমি একটা একটা করে সবগুলো পিস দিয়ে দিচ্ছি, মানে যে কয়টা পিস তেলে হবে তো সেই কয়টা দিয়ে দিচ্ছি। তো আমার এক পাশ কিছুটা হয়ে গিয়েছে। আমি এখন অপর পিস মানে অপর পাশে দেওয়ার জন্য আমি এটা উল্টিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার জালটা রেখেছিলাম মিডিয়াম আঁচে রেখেছি। আর যদি হাই আঁচে রেখে আমি এটা মানে ফ্রাই করি তাহলে কিন্তু উপরটা ক্রিস্পি থাকবে ঠিক, কিন্তু ভিতরে মানে সেদ্ধ হবে না, এই টাইপের হবে, ভালো লাগবে না খেতে। তো আমার চিকেনটা হতে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। তো এই যে আমার চিকেন ফ্রাইটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এক ব্যাচ উঠিয়ে নিলাম। তো পরবর্তীতে আরেক ব্যাচে যে চিকেনগুলো ছিল আমি সেগুলোও ভেজে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন পরবর্তীতে কোনো video দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান।